বাসায় বানালাম চিকেন রোল। আমার ছেলে এবং মেয়ের খুব পছন্দ চিকেন রোল। তো আমি প্রথমে রোলগুলি হাতে বানিয়ে তারপরে ডুবো তেলে রোলগুলি ভেজেছি। আসলে আমি রোলগুলো বানানোর পুরো ভিডিওটা করি নাই, তাই আপনাদেরকে শেয়ার করতে পারলাম না। যতটুকু ভিডিও করেছি আমি শেয়ার করলাম। রোলগুলোকে আমি আগে কিমাগুলি বানিয়েছি, তারপরে এই যে দেখুন কিমা দিয়ে রোলগুলি আমি বানিয়ে তারপরে ডুবো তেলে আস্তে আস্তে লো হিটে আমি রোলগুলি ভেজেছি। এবং অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, না হলে রোল সুন্দর হবে না আর মচমচে হবে না। আমার রোলগুলি খুবই মচমচে এবং খুব সুস্বাদু হয়। আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে, তা আমি মাঝে মধ্যে এইভাবে ওদের রোল বানিয়ে খাওয়াই। আগামীতে আমি রোল বানানোর পুরো ভিডিওটা আমি আপনাদের শেয়ার করব, যদি আমার ভিডিও করা হয় নাই, কারণ ব্লগ বানানোর ইচ্ছা আমার ছিল না, আমি কখনো ব্লগ বানাই না। তো একটা আচারের রেসিপি আপনাদের শেয়ার করেছিলাম, আজকে এটা শেয়ার করলাম।